সালাদ মানেই বোরিং জিনিস, এই ধারণাটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি এইভাবে সালাদ বানায় খায়া দেখেন, যদি ভালো না লাগে কমেন্টে আমার গালি দেন। যাই হোক, প্রথমেই আমরা এখানে নিছি হচ্ছে কতগুলা খেজুর। খেজুরগুলাকে একটু পানি দিয়ে ভিজায় রাখছিলাম, এটাকে চটকায় নিলাম। তারপরে 2 কোয়া তেঁতুল নিছি, তেঁতুলটাকেও এরকমভাবে চটকায় নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিছি কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, খানিকটা লবণ দিয়ে এটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দিছি হাফ কাপের মতো টক দই। টক দইটাকে এটা এর ভিতরে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন যাতে সবজিগুলোর সাথে মিশে। এরপরে কতগুলা সবজি কুচি কুচি করে কেটে নিছি। এইখানে আমি নিছি পেঁপে, গাজর, beetroot, বাঁধাকপি, এখানে লাল বাঁধাকপি ব্যবহার করছি। আপনার বাসায় যেই সবজি আছে আপনি সেটা ব্যবহার করবেন। যদি ক্যাপসিকাম থাকে দিতে পারেন, ওইটা অপশনাল। সবগুলা সবজি এইভাবে কুচি কুচি করে কাইটা নেওয়া। তারপরে আমরা যে মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণের মধ্যে সুন্দরভাবে মিক্স করে দিবেন। That's it. আপনি চাইলে এটার মধ্যে একটু অলিভ অয়েলও দিতে পারেন, এইটা অপশনাল আপনার উপরে। আপনি যদি চান 1-2 চামচ অলিভ অয়েলও দিতে পারেন। রুটির সাথে, শুধু মাংসের সাথে, যে কোনো কিছুর সাথে আপনি এটা এনজয় করতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্টের সাথে থাকেন। ধন্যবাদ।